আজকে কলই ডাল দিয়ে পাটের শাক দিয়ে রান্না করবো। ডালগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। ডালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? পাটের শাক দিয়ে ডাল রান্না করলে একটু ডালটা বেশি করেই দিতে হয়। ডালটা ঘন রান্না করবো তো, তাই একটু বেশি করে দিলাম। ডাল সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব পানি, আর একটু পানি দেবো। কলইর ডাল সিদ্ধ হতে বেশি পানি লাগে। সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো লবণ কুচি, দিয়ে দেবো বোম্বাই মরিচ। এই ডালটা একটু ঝাল ঝাল হলে বেশি মজা হয়। সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই ময়লা ফেনাগুলো উঠছে, এগুলো পরিষ্কার করে নেব। ডালটা একটু নাড়াচাড়া করে নেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। ডালটা সিদ্ধ হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেলে তারপরে ব্লেন্ডার করে নেব। আপনারা চাইলে পাটাও বাটতে পারেন, পাটায় বাটলে বেশি মজা হয়। পাটের শাকগুলো ভালোভাবে বাইসা পরিষ্কার করে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। ডাল রান্নার জন্য দিয়ে দেব তেল, দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ রসুনটা ভালোভাবে ভাইজে নেব। তেলও একটু বেশি করে দিলাম, পেঁয়াজ রসুন একটু বেশি করে দিলাম। পেঁয়াজ রসুনটা ভালোভাবে ভাইজে নিয়েছি। দিয়ে দেবো ব্লেন্ডার করে রাখা ডাল, দিয়ে দেবো একটুখানি পানি, দিয়ে দেবো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। ডালটা বলকে আসছে, চার পাঁচটা বলক দিলেই তারপরে শাক দিয়ে দেব। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে। ডালটা বলকে আসছে, দিয়ে দেব শাক। শাক দিয়ে বেশিক্ষণ জাল দেওয়া যাবে না, তাহলে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। শাক দিয়ে দুই একটা বলক দিয়েই নামায় ফেলবো। পাটের শাকের ডাল রান্না হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।